বৃন্দ এবং কর্মচারী ভাই বোনেরা, আপনারা বাংলাদেশের যে যে প্রান্ত থেকে দেখছেন সবাইকে হৃদয় থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ, এবং অন্যান্য ধর্মাবলম্বীদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। শুরুতেই একটা ছোট্ট অনুরোধ করব, যেহেতু আমরা শিক্ষকদেরকে নিয়ে কথা বলি, শিক্ষকদের আপডেট তথ্য দেওয়ার জন্য কাজ করি এবং নিজেকে সার্বক্ষণিক ব্যস্ত রাখি, অনুরোধ করব যে যারা এই বলয়ে এখনও যুক্ত হন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে আমাদের এই তথ্যগুলো আপনারা জানতে পারবেন। যে কোনো প্রকার আন্দোলন সংগ্রাম বলেন বা অধিকারের খবর বলেন বা আপডেট যে কোনো তথ্য বলেন, সব কিছু আপনারা জানতে পারবেন। আমি না জেনে, না সত্য জেনে আমি কখনোই তা প্রচার করি না, ইতিমধ্যে তা আপনারা দেখেছেন। সম্মানিত দর্শক শ্রোতা, আজ ক্যাপশনে দিয়েছি আমরা ন্যূনতম বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া এবং যাদের বিশ পার্সেন্টে তিন হাজার টাকা হবে না তাদেরকে যেন তিন হাজার টাকার স্ল্যাব, অর্থাৎ বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া এবং ন্যূনতম তিন হাজার টাকা এবং চিকিৎসা ভাতা পনেরোশো টাকা এই মুহূর্তে আমরা সরকারের কাছে দাবি জানিয়েছি। যদিও সরকার তড়িঘড়ি করে আগস্ট মাসের সাত তারিখেই তারা একটা ডিউ লেটার দিয়েছিল যে এক হাজারকে দুই হাজার, পাঁচশোকে এক হাজার এই মর্মে, এবং কর্মচারীদের উৎসব ভাতা সেভেন্টি ফাইভ পার্সেন্টের প্রস্তাব দিয়ে তারা একটা ডিউ লেটার দিয়েছিল, তা পরিবর্তন করার সিদ্ধান্ত নিয়েছে এবং তা স্থগিত করেছে। ইতিমধ্যে তারা আমাদেরকে তা জানিয়েছে। জানানোর পরেও কে বা কারা আমাদের এই আন্দোলনকে ব্যাহত করার জন্য বা আমাদের এই মঞ্জিলে মাকসুদে পৌঁছানো পৌঁছাতে যেন না পারি তা বাধাগ্রস্ত করার জন্য বিভিন্ন অনলাইন পোর্টাল থেকে সংবাদ প্রচার করা হয়েছে যে বিগত খবরটাই আবার নতুন করে প্রচার করেছে। সাথে সাথে আমরা সচিবালয়ে এবং বিভিন্ন জায়গায় খবর নিয়ে জানতে পারি যে এটা সাত তারিখের খবর তারা পুনঃপ্রচার করেছে। যাই হোক, আমরা আপনাদেরকে বলতে চাই, আমরা বাংলাদেশের সর্বোচ্চ একটা মহাসমাবেশ করেছি, এটা কিন্তু আপনাদের সহযোগিতায় হয়েছে। বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে আপনারা আমাদেরকে স্বতঃস্ফূর্ত সহযোগিতা করেছেন বলেই তা সম্ভব হয়েছে। তাই আপনাদেরকে অনুরোধ করতে চাই যে আমরা এখন বিশ পার্সেন্টের স্বপ্ন দেখছি। প্রশ্ন করতে পারেন যে স্যার বিশ পার্সেন্ট কেন, আমরা সরকারিদের ন্যায় কেন চাইলাম না? যেহেতু বাজেট হয়ে গেছে, বরাদ্দ হয়ে গেছে, ডিউ লেটার হয়ে গেছে, সেখান থেকে এমন কোনো দাবি করলে আমাদের হবে না যা পূরণ হবে না। এই জন্য আমরা ইচ্ছাকৃতভাবেই সরকারের কাছ থেকে যা আদায় করা সম্ভব এবং সরকারেরও যা দেয়া সম্ভব সেই বিবেচনা করেই কিন্তু আমরা ন্যূনতম বিশ পার্সেন্ট চেয়েছি। ন্যূনতম বিশ পার্সেন্ট মানে তার কমে নয়। মাননীয় শিক্ষা উপদেষ্টা আমাদেরকে এই বিষয়ে অভিনন্দন জানিয়েছেন, শুভেচ্ছা জানিয়েছেন। এই গত কিছুদিন আগে যখন মাদ্রাসা এবং কারিগরির হিসাব যায় নাই, শুধু স্কুল এবং কলেজের হিসাব গিয়েছে। কেন যায় নাই, কেন ডিলে হচ্ছে, এই বিষয়টা তদারকি করতে গেলে তখন মাননীয় শিক্ষা উপদেষ্টা, জাতীয়করণ প্রত্যাশী জোটের এবং বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের সম্মানিত সভাপতি অধ্যক্ষ মাইনুদ্দিন স্যারকে অভিনন্দন জানিয়েছেন। পাশে দেলোয়ার হোসেন আজিজিও ছিল, তাদেরকে অভিনন্দন জানিয়েছে যে আপনারা একদিনের কর্মসূচি একদিনেই খুব সুশৃঙ্খলভাবে সমাপ্ত করেছেন, এই জন্য আপনাদেরকে অভিনন্দন জানাই। এবং আপনারা আমাদের কাছে আহামরি কিছু চান নাই, যা চেয়েছেন আমাদের আয়ত্তের মধ্যেই আছে। এবং ইতিমধ্যে আপনাদের এই বিষয়গুলো নিয়ে আমি মাননীয় অর্থ উপদেষ্টার সাথে কথা বলেছি, তার দ্বারা কিন্তু আমাদের বাড়ি ভাড়াটা পার্সেন্টেজে হচ্ছে, এটা কিন্তু নিশ্চিত। কিন্তু সেই পার্সেন্টেজে দিতে যেয়ে তারা কেন পাঁচ পার্সেন্ট চাইলো, তারা কেন দশ পার্সেন্ট চাইলো, তারা কেন পনেরো পার্সেন্ট চাইলো? আমরা তো ন্যূনতম বলে দিয়েছি, ন্যূনতম মানে তার নিচে নয়। তারা যদি বড় মনের পরিচয় দিত তাহলে তারা কিন্তু পঁচিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট, পঁয়ত্রিশ পার্সেন্ট চাইতে পারতো। তারা কি চেয়েছে? চায় নাই। যাই হোক, তারা চায় নাই। এখন এটার মধ্যে কিন্তু একটা মারপেচ আছে। তাছাড়া আমাদের স্বগোত্রীয় কিছু শিক্ষক নেতা তারা এটা হতে দিতে চাচ্ছে না। অত্যন্ত আফসোসের বিষয়, দুঃখের বিষয়, আমরা যারা রাত দিন পরিশ্রম করি শিক্ষক কর্মচারীদের কল্যাণে, তারা তা হতে দিতে চায় না। কেন হতে দিতে চায় না? তারা এসে দিবে, খুব ভালো কথা, আপনারা আসলে বা দিলে দেওয়ার মতো তো অনেক কিছুই আছে, জাতীয়করণ আছে, সম্পূর্ণ উৎসব ভাতা আছে, সম্পূর্ণ বাড়ি ভাড়া আছে, চিকিৎসা ভাতা আছে, সন্তানদের শিক্ষা ব্যয় আছে, বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা আছে, শান্তি বিনোদন ভাতা আছে, এগুলো তো আপনারা দিতে পারবেন, তাই না? তাহলে এই মুহূর্তে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে বলে কয়ে কূটনৈতিক দৌড়ঝাঁপ চালিয়ে এরপরও যখন কাজ হচ্ছে না, আমরা কিন্তু আপনাদের সহযোগিতা নিয়ে বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ একটা মহাসমাবেশ করে সরকারকে জানান দিয়েছি যে বাংলাদেশের চৌষট্টিটা জেলার শিক্ষকরা এসেছে এবং তাদেরকে নিয়ে আমরা কাজ করছি, তারা এটা চায়। ফলে আমাদের জন্য যে প্রেরিত ডিউ লেটার তা স্থগিত করে এখন নতুন করে পার্সেন্টেজে দেওয়ার তারা প্রস্তাব রাখছেন। দেখা গেল যে স্কুল কলেজে হিসাব গিয়েছে, মাদ্রাসাটাও দেওয়া হয়েছে, কিন্তু কারিগরিটা দিচ্ছে না। তারপর আমাদের এই যে কূটনৈতিক দৌড়ঝাঁপ, আমরা তো শুধু আপনাদেরকে স্বপ্ন দেখাই না, সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য যা যা করা দরকার তাও কিন্তু আমরা করি বা করে যাচ্ছি, এটা আপনারা ইতিমধ্যে দেখেছেন। তাই এটা করে কিন্তু গত বৃহস্পতিবার সবগুলো অধিদপ্তর থেকে হিসাব শিক্ষা মন্ত্রণালয়ে গিয়েছে। আগামী সপ্তাহে শিক্ষা মন্ত্রণালয় এক দুইটা মিটিং করবে, করে অর্থ মন্ত্রণালয় প্রেরণ করবে। আমরা সুস্পষ্ট বার্তা সরকারকে তথা আপনাদেরকেও দিতে চাই, সরকারকে দিতে চাই যে আমাদের ন্যূনতম বিশ পার্সেন্টের এক আনা যদি কম হয়, আমরা আগামী মাসের বারো তারিখ থেকে লাগাতার কর্মসূচি পালন করব। আর আপনাদেরকে বার্তা দিতে চাই, আপনারা বিশ পার্সেন্টের খবর শুনে আপনারা স্বপ্ন বুনছেন বা দিন প্রহর মাস তারিখ হিসাব করছেন, এটা খুব ভালো কথা, এটা দোষের কিছু না। স্বপ্ন দেখবেই মানুষ, যতদিন বেঁচে আছে মানুষ স্বপ্ন দেখবে, স্বপ্নই মানুষকে বেঁচে বাঁচিয়ে রাখে। কিন্তু সেই স্বপ্নের পাশাপাশি আমাদের আন্তঃযোগাযোগ বৃদ্ধি করতে হবে, কারণ আমাদের স্বগোত্রীয় কিছু লোক তা হতে দিতে চাচ্ছে না। প্রথমার্ধে তারা সাওয়ার করেছিল ইনকেলাবের উপর, ইনকেলাব দিয়ে দেলোয়ার হোসেন আজিজের বিরুদ্ধে বিভিন্ন ধরনের কুৎসা রটিয়েছে, যা আপনারা দেখেছেন, আপনারাও মনে কষ্ট পেয়েছেন, আমরাও কিন্তু কষ্ট পেয়েছি। কারণ শিক্ষকদের কল্যাণে কাজ করতে গেলে তাকে ব্যক্তিগতভাবে হেনস্থা করবে, এটা তো কখনোই কাম্য হতে পারে না। আমি যদি কখনো বিপদে পড়ি, আমি আশা করি যে আপনারা আমারও পাশে থাকবেন, বা আপনারা বিপদে পড়লে আমরা পাশে থাকব, আপনাদের যে কোনো সমস্যা নিয়ে আমরা কথা বলি, এমনটাই তো হওয়ার কথা। কিন্তু তারা প্রথমার্ধে ইনকেলাবের মাধ্যমে প্রতিনিয়ত কুৎসা রটিয়েছে। এটা আমরা শিক্ষা মন্ত্রণালয়ে ঢুকে যাদের কাছে এই মেসেজগুলো দিয়েছে তাদের কাছে আমরা বিষয়টা ক্লিয়ার করেছি, তারা বুঝতে পেরেছে। ফলে মাননীয় শিক্ষা উপদেষ্টা কিন্তু আমাদেরকে স্পষ্ট করে বলেছে যে আপনাদেরকে ধন্যবাদ জানাই, আপনারা একদিনের কর্মসূচি একদিনেই শেষ করেছেন। এই একদিনের কর্মসূচির মধ্যে সরকারের কানে দেওয়া হয়েছিল চৌষট্টিটা জেলা থেকে আওয়ামী লীগকে জড়ো করা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারকে বিপদে ফেলানোর জন্য। আমাদের এই সুশৃঙ্খল এবং শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমে তারা যে কুৎসা রটিয়েছে তা কিন্তু প্রমাণ হয়েছে। শুধু তাই নয়, আরেকটা লোমহর্ষক তথ্য আপনাদেরকে জানাই, সরকারের কাছে তারা এমনভাবে কানটা ফুসলে দিয়েছিল, তারা কিন্তু বারোটা থেকে আমাদের এই মহাসমাবেশে জলকামান মারার কথা ছিল, এমনটাও তথ্য আমরা পেয়েছি। কিন্তু আপনারা যে চৌষট্টিটা জেলা থেকে এসেছেন, শিক্ষক উপস্থিতি প্রায় লক্ষাধিক হওয়ার কারণে তারা সাহস করে নাই এবং তারা দেখতে পেয়েছে শিক্ষকরা কোনো অরাজকতা করছে না, ফলে তারা এই কাজটা করে নাই, যা মাননীয় শিক্ষা উপদেষ্টার কথার দ্বারা স্পষ্ট প্রমাণিত হয়েছে। এবার তারা সাওয়ার করেছে নন এমপিও শিক্ষক ভাইদের উপর। আমরা সবসময় নন এমপিও শিক্ষকদের পাশে আছি, ছিলাম এবং ভবিষ্যতেও থাকব। তারা যখন দুই হাজার আঠারো সালে আমাদের পাশাপাশি আন্দোলন করছিল, তৎকালীন শিক্ষা উপদেষ্টা নুরুল ইসলাম নাহিদ স্যার, যিনি শিক্ষামন্ত্রী ছিলেন, উনি এসে তাদেরকে এই অনশন বন্ধ করার জন্য প্রস্তাব দিয়েছে। নন এমপিও শিক্ষকরা বলেছে সুস্পষ্ট ঘোষণা দিতে হবে কবে থেকে এমপিও করবেন। এই কথা বললে কেন? তখন তৎকালীন শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম নাহিদ স্যার রাগ করে চলে গেছেন। তারপর তাদের মনে একটা সংশয় তৈরি হলো, অনেকে অনেক দিক দিয়ে চাপ দিচ্ছে, সরকারি যারা প্রশাসনের লোক তারাও এসে চাপ দিচ্ছে। আমরা কিন্তু তাদেরকে গিয়ে প্রতিনিয়ত অভয় দিচ্ছিলাম যে আপনারা আপনাদের ন্যায্য দাবির ক্ষেত্রে আপনারা অটুট থাকবেন, আপনাদের উপর যে কোনো হামলা বা যে কোনো প্রকার ইয়ে হলে আমরা পাশে থাকব। এইভাবে তাদেরকে সাহস দিয়েছি, এখনও দিচ্ছি। রিসেন্টলি কিছুদিন আগে আমি আমাদের এই বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া হিসাব দিতে সচিবালয়ে গিয়েছিলাম, তখন নন এমপিও শিক্ষক নেতৃবৃন্দদের সাথে কথা বলেছি, তাদেরকে পরামর্শ দিয়েছি, তাদেরকে অভয় দিয়েছি যে আপনারা প্রতিনিয়ত সচিবালয়ে আসবেন, আপনাদের লেগে থাকতে হবে, তাহলে আপনারা আলোর মুখ দেখবেন। কারণ এই যে আমলাতন্ত্র যারা নাকি আপনাদেরকে বলে হচ্ছে হবে, এই হবে কথা বলে যদি আপনারা ঘরে বসে থাকেন তাহলে কিন্তু হবে না। তাদেরকে এভাবে আমরা অভয় দিয়েছি। সেই নন এমপিও শিক্ষকরা এখন আমাদের বিরুদ্ধে লেগেছে। কেন লেগেছে জানেন? তাদের কানে দেওয়া হয়েছে আমাদের বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া হলে নাকি তাদের নন এমপি প্রতিষ্ঠানগুলো এমপিও হবে না, এই মর্মে তাদেরকে ফুসলে দিয়েছে। আমরা নন এমপিও ভাইদেরকে বলতে চাই, আপনারাও আমাদের মতন শিক্ষক, আপনারা আমাদের জাতি ভাই, আপনারা কিছুই পাচ্ছেন না, এই বিষয় নিয়েও কিন্তু আমরাও কথা বলি এবং আপনাদের এমপিও হোক এটা আমরা মন থেকে চাই। এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের যখন বাজেট পেশ করা হলো, মাননীয় অর্থ উপদেষ্টা বলেছে যে বেশিরভাগ টাকা এবার খরচ হবে নন এমপিও প্রতিষ্ঠানগুলোকে এমপিও করতে, এমপিওভুক্ত শিক্ষকদের বিভিন্ন ইনসেন্টিভ, গ্র্যাচুইটি এবং উৎসব ভাতা বৃদ্ধির জন্য। আমরা এবার বিল্ডিং বাড়ানোর জন্য আমরা উৎসাহিত হব না, নিরুৎসাহিত করব। এই যে কথাগুলো বলেছে, তার মানে কি নন এমপিও প্রতিষ্ঠানগুলো কিন্তু এমপিওভুক্ত হওয়ার জন্য ইতিমধ্যে মিটিং হয়েছে। কি মিটিং হয়েছে তাও তাদেরকে আমরা জানিয়েছি, একবারে অভ্যন্তরীণ খবরগুলো তাদেরকে জানিয়েছি। গত বৃহস্পতিবার জাতীয়করণ প্রত্যাশী জোটের সম্মানিত আহ্বায়ক অধ্যক্ষ মাইনুদ্দিন স্যার, যিনি নাকি আমার সংগঠনের সভাপতি, স্যারকে নন এমপিও প্রতিষ্ঠানের যারা নেতা তারা এসে চার্জ করতেছে, স্যার বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া নিয়ে এত লাফালাফি করতেছেন কেন? আপনাদের যদি বিশ পার্সেন্ট দেয় তাহলে তো আমাদের এমপি হবে না। এরপর জাতীয়করণ প্রত্যাশী জোটের যিনি আহ্বায়ক অধ্যক্ষ মাইনুদ্দিন স্যার বলেছে যে দেখেন আপনারা আপনাদের কাজ করেন, আমাদেরকে আমাদের কাজ করতে দেন। কিন্তু তাদের অ্যাটিটিউড বা তাদের ব্যবহারটা ছিল খুব আক্রমণাত্মক। এই যে তাদেরকে ফুসলে দেওয়া হয়েছে, কারণ তাদের তারা যদি এমপিও ভুক্তির ঘোষণা আসে, প্রত্যেকটা প্রতিষ্ঠান এমপিও দিতে এখানে কিছু বাণিজ্য করা যাবে ইত্যাদি ইত্যাদি। এই যে ধরেন কুচক্রী মহল যারা আমাদের এই বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া হতে দিতে চায় না, যারা থুক বরাদ্দটাকেই বলেছে যে আমরা দীর্ঘদিন চেষ্টা করে আপনাদের জন্য ডিউ লেটার প্রেরণ করে ফেলেছি, আপনারা কেন আসছেন এখন বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া নিতে? এই সকল শিক্ষক নেতৃবৃন্দদেরকে বলতে চাই, আপনারা স্রোতের অনুকূলে হাঁটবেন, স্রোতের প্রতিকূলে হাঁটলে আপনাদের নেতৃত্বের অস্তিত্ব থাকবে না। কারণ সারা বাংলাদেশের শিক্ষক কর্মচারীরা এখন বিশ পার্সেন্ট বাড়ি ভাড়ার স্বপ্ন দেখছে এবং তারা কোষ্ঠী পাথর দিয়ে যাচাই করে আমাদের উপর আস্থা এনেছে। আমরা সেই আস্থাটুকু ধরে রাখতে চাই। তাই আপনাদেরকে বলবো যে বিশ পার্সেন্ট বাড়ি ভাড়ার জন্য যেমন আপনারা আশা উন্মুখ হয়ে আছেন, পাশাপাশি আপনাদেরকে কিন্তু আন্দোলনের জন্য প্রস্তুত থাকতে হবে।
যদি সরকার আমাদেরকে বিশ পার্সেন্টের এক আনা কম দিয়ে বলতে চায় যে এই মুহূর্তে আপনাদেরকে এতটুকু দিলাম, পর্যায়ক্রমে দিব, না, আমরা এমন কোনো কিছু চাই নাই যার জন্য বাজেট ফেল করবে। এই সরকারের সক্ষমতার মধ্যে আছে, শিক্ষার জন্য চুরানব্বই হাজার কোটি টাকা দেওয়া হয়েছে, সেখান থেকে যদি সর্বোচ্চ তিন হাজার কোটি টাকা দিলে শিক্ষকদের বাড়ি ভাড়া টোয়েন্টি পার্সেন্ট, পাশাপাশি পনেরোশো টাকা চিকিৎসা ভাতা এবং কর্মচারী ভাইদের উৎসব ভাতা তথা সবার এই বিষয়গুলো সমাধান করা সম্ভব। তারপরেও কেন এই বিষোদ্গারগুলো চলছে? আমাদের জাতি ভাইরা বা আমাদের যারা নেতৃত্ব দেন তারা কেন আমাদের বিরোধিতা করছেন? এলাকা ভিত্তিক কিছু প্রতিষ্ঠান প্রধান আছে, তারা মস্কারা করে বলে, কয়ও তোমরা না গেছিলা, সরকার তো এখন পাঁচশোরে এক হাজার, এক হাজারে দুই হাজারই দিতে যাইতেছে। ওই সকল প্রতিষ্ঠান প্রধান বা যারা সলম পল্টানো প্রতিষ্ঠান প্রধান আছে তাদেরকে সতর্ক করে বলতে চাই যে এই যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বর্ধিত উৎসব ভাতা পেয়েছি আমরা, তার মধ্যে কিন্তু বেশিরভাগ সুযোগটা আপনিই ভোগ করেছেন। আমরা তো অন্ধ আনুগত্য করতে চাই না। আমরা যেই সরকার এমপিভুক্ত শিক্ষকদের কল্যাণে কিছু করবে তাদেরকে আমরা বাহবা জানাই, তাদেরকে আমরা মাথায় তুলে নাচতে চাই। কোনো সরকারকে আমরা বিরোধী পক্ষ মনে করি না, কারণ সরকারের কাছ থেকে অনুনয় বিনয় করেই আমরা এতটুকু পেয়েছি, আমরা পাবো এমনটাও বিশ্বাস করি। আপনারা কেন আমাদেরকে সরকারের বিরোধী পক্ষে দাঁড় করিয়ে দেন? তাই আপনাদেরকে অনুরোধ করব যে এখন যে জোয়ার এসেছে বিশ পার্সেন্ট বাড়ি ভাড়ার, তার বিরুদ্ধে যাবেন না। আপনারা যদি বিরুদ্ধে যান তাহলে আপনারা নিজেরাই ক্ষতিগ্রস্ত হবেন, শিক্ষকদের আস্থা থেকে আপনারা দূরে সরে যাবেন, এমনটা আপনারা করবেন না প্লিজ। সম্মানিত দর্শক শ্রোতা, আরও কয়েকটা আপডেট তথ্য আপনাদেরকে দিতে চাই। স্কুল কলেজের আর কোনো প্রকার কোনো নিয়োগ ম্যানেজিং কমিটির হাতে থাকবে না, সকল নিয়োগ সরকার নিবে। ইতিমধ্যে প্রায় দশ দিনের মতো হয়ে গেছে, পনেরো দিন সময় বেঁধে দিয়ে মাননীয় অতিরিক্ত সচিব যারা মিজানুর রহমান স্যারকে প্রদান করে প্রতিষ্ঠান প্রধান এবং সহপ্রধান কিভাবে নিয়োগ দেওয়া যায় তার একটা নীতিমালা তৈরি করার জন্য বলেছে। পনেরো দিনের মধ্যে তারা রিপোর্ট দিবে। সেখানে এনটিআরসিএ এর প্রধান আছে, ইসলামী বিশ্ববিদ্যালয়ের প্রধান আছে, বিভিন্ন অধিদপ্তরের প্রধানরাও আছে। তার মানে স্পষ্টত যে আর কোনো নিয়োগ নিলামে বিক্রি হচ্ছে না, সকল নিয়োগ সরকারের হাতে নিচ্ছে। তাছাড়া আমি ব্যক্তিগতভাবে একজন সচিবের সাথে কথা বলেছি, উনি ওনার নাম আমি প্রকাশ করব না। উনি আমাদের কাছ থেকে যখন শুনেছে যে কিছু কিছু জায়গা প্রতিষ্ঠান প্রধানরা তার অধীনস্থদের সাথে খুব দুর্ব্যবহার করে এবং তারা এলাকার পলিটিক্সকে তারা মিশিয়ে এলাকার নেতৃবৃন্দদেরকে সাথে নিয়ে অনেক দূর দূরান্তের শিক্ষকদের উপর তারা টর্চার করে, নিম্ন আয়ের যারা তৃতীয় চতুর্থ শ্রেণী কর্মচারীদেরকে বাসার কাজের লোক মনে করে তাদেরকে দিয়ে তা করায়। এই বিষয়টা বলার পর উনি বলেছে সর্বজনীন বদলি হলে সর্বপ্রথম প্রতিষ্ঠান প্রধানদের বদলিটা বাধ্যতামূলক করা হবে। তার মানে দুই থেকে তিন বছরের মধ্যে প্রত্যেক প্রতিষ্ঠান প্রধানকে বাধ্যতামূলক করবে বদলি।
যদি এটা করে তাহলে শিক্ষার মান বাড়বে, এই কথাটা তারা বলেছে। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা কি আমরা কিন্তু আপনাদের জন্য যেটা কল্যাণকর, যা ভালো মনে করি, আমি ব্যক্তিগতভাবেও শিক্ষক, আমি জানি যে শিক্ষকদের মনে কি উঠে, কি তারা চায়, সব বিষয়গুলো নিয়েই কথা বলি। ইতিমধ্যে আমাদের যে বিএড স্কেল নিয়ে একটা জটিলতা আছে, সেই বিষয়টা নিয়েও কিন্তু আমি কথা বলেছি। শুধু আজকে না, আজকে দশ বছর যাবৎ প্রতিনিয়ত অনলাইন, অফলাইন এবং সচিবালয়ে এই কথাগুলো জানিয়েছি। অন্তর্বর্তীকালীন সরকার আসার পর বিভিন্ন সমন্বয়কদের সাথে কথা বলেছি। মাননীয় উপদেষ্টা মণ্ডলী যে দুইজন মাননীয় শিক্ষা উপদেষ্টা বিগত যিনি ছিলেন এবং এখন যিনি আছেন, ওনার কাছেও আমরা এই বিষয়গুলো জানিয়েছি। তারা আমাদের সাথে একমত হয়েছে এবং মিটিংয়ে আলোচনা করে সিদ্ধান্ত হয়েছে, মাউশিকে নির্দেশনা দিয়েছে এমপি নীতিমালা সংশোধন করে প্রেরণ করার জন্য। রিসেন্টলি জানতে পারলাম গত বৃহস্পতিবারের খবর যে স্কুল কলেজের এমপি নীতিমালা, বিশেষ করে মাধ্যমিক পর্যায়ের এমপি নীতিমালা সংশোধন করে শিক্ষা মন্ত্রণালয় দিয়েছে, কিন্তু তা পরিবর্তন করার জন্য অর্থ লাগবে। যেমন বিএড স্কেল যে একটা কালো আইন, চাকরি প্রবেশ থেকে দশম গ্রেড দিতে গেলে অর্থর ব্যাপার আছে, এই জন্য অর্থ উপদেষ্টার সম্মতিক্রমে তা হবে। এই জন্য প্রজ্ঞাপন হতে একটু সময় লাগবে হয়তোবা। আমরা লেগে আছি, লেগে থাকবো ইনশাল্লাহ, আপনারা তাও আপডেট জানতে পারবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আরেকটা বিষয় বলি, কলেজে যে জ্যেষ্ঠ প্রভাষক এবং সহকারী অধ্যাপক, এই বিষয়টার জন্য সরকারের কোনো টাকা লাগে না। ইতিমধ্যে তার নীতিগত সিদ্ধান্ত হয়েছে এবং শিক্ষা মন্ত্রণালয় সুপারিশ গেছে, যে কোনো মুহূর্তে তার প্রজ্ঞাপন হবে। এবার আসেন মাদ্রাসার জেনারেল টিচারদের দ্বিতীয় উচ্চতর গ্রেডের বিষয়টা। মাদ্রাসা এমপি নীতিমালা সংশোধনের জন্য প্রেরণ করা হয়েছে, এখনও এটা সংশোধন হয় শিক্ষা মন্ত্রণালয়ে যায় নাই। গেলে তখন শিক্ষা মন্ত্রণালয় আবার অর্থ মন্ত্রণালয়ের সাথে আলোচনা করবে, কারণ তার সাথে অর্থ জড়িত। যেই নীতিমালা বাস্তবায়ন করতে বা অ্যাপ্লাই করতে, প্রজ্ঞাপন জারি করতে অর্থের সাথে জড়িত আছে, অর্থ মন্ত্রণালয়ের সম্মতি ব্যতি রেখে তা প্রজ্ঞাপন হবে না। সেই জন্য আমরা কাজ করছি। এই মুহূর্তে আমাদের মেইন ফোকাস হলো যে আমরা ন্যূনতম বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া এবং তিন হাজার টাকা আর চিকিৎসা ভাতা পনেরোশো টাকা, এই বিষয়টা আদায় করার জন্য আমাদের সর্বাত্মক দৌড়ঝাঁপ চলমান আছে এবং থাকবে ইনশাল্লাহ। আপনারা যদি আমাদেরকে অভয় দেন, আপনারা যদি আমাদের পাশে থাকেন, আমরা বিশ পার্সেন্টের এক আনা কমও আমরা মানব না। কারো রক্তচক্ষুকে আমরা ভয় পাই না। আমরা আমাদের পেশাগত অধিকার আদায়ের আন্দোলন করছি, আমরা কাউকে তোয়াক্কা করার জন্য এখানে নেতৃত্ব দেই না। তাই আপনাদেরকে বলতে চাই যে আপনারা পাশে থাকলে সব কিছুই করা সম্ভব। আপাতত আর্থিক বিষয়গুলো সমাধান করলে পরবর্তীতে যতগুলো আমাদের বৈষম্য আছে আপনারা বলবেন, আমরা সে অনুযায়ী কাজ করব। কারণ একজন নেতার কাজ হলো কর্মীদেরকে সন্তুষ্ট রাখা। তিনি যদি সন্তুষ্ট না রাখতে পারে তাহলে তিনি কিসের নেতা? এই জন্য আমরা মনে করি যে আপনাদের মন জয় করতে পারবো, যেমনটা ইদানিং আমরা করতে পেরেছি, তা যেন ধরে রাখতে পারি। আমরা যেন ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য কখনোই নিজেকে নিয়োগ না করি, সেই জন্য আপনারাও দোয়া করবেন, আমরা সচেষ্ট থাকব। সম্মানিত স্যার ম্যাডাম, বারো তারিখ যদি মাননীয় শিক্ষা সচিব বলেছিলেন যে বারো তারিখ লাগবে না, এর আগেই আপনাদেরকে সুসংবাদ দিতে পারবো। তার মানে খুব দ্রুতই হয়তোবা আমাদের সেই নির্দেশনাগুলো আসবে। সেই নির্দেশনা আসতে যদি ডিলে হয় বা বিশ পার্সেন্টের কম হয়, আমরা রাজপথে তার ফায়সালা করব। সর্বশেষ আপনাদেরকে বেশি বেশি শেয়ার করে সবাইকে প্রচার করার জন্য এবং নিজেরা প্রস্তুত থাকার জন্য জেলা উপজেলা আলোচনা করবেন, এই বলে আজকের মতন শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।